সেই আমার ছোটোবেলার খেলার সাথে জিনিস, আমি ছোটোতে যেভাবে খেলতাম সেই জিনিস তৈরি করছি আপনাদের সামনে। দেখুন, এই যে এটা দিয়ে একটা গাড়ি বানাবো। আমাদের সময় তো অত খেলনা গাড়ি কিছুই ছিল না। এখন আপনাদের সামনে আমি একটা গাড়ি তৈরি করছি। দেখুন, এই যে গাড়ি, এই গাড়ি নিয়ে আমরা এভাবে খেলতাম ছোটোতে, কিন্তু এই ঢোপ দিয়ে গাড়ি বানাবো। অনেক মজার জিনিস, ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেছে, যার জন্য আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। দেখুন, সুন্দর একটা গাড়ি বানাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। যদি ভালো লাগে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ছোটোবেলার গাড়ি এই যে আপনাদের সামনে আমি বানাচ্ছি, দেখুন কিভাবে বানাই। এইভাবে আমরা একসময় খেলতাম, আর এখন আমি বানাচ্ছি বড় হয়ে। যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। এর জন্য আমি আপনাদের কাছে দেখার জন্য, বিনোদনের জন্য, আমার ভিডিও ভালো করার জন্য আপনাদের জন্য আমি তৈরি করছি। মুখ তুলো, তৈরি করছি, আপনারা দেখতেই থাকুন। উপরে ওঠো, গোটা ভিডিও করো। এই যে আমি গাড়ি বানিয়ে ফেলেছি, মোটামুটি হয়ে গেছে আমার গাড়ি। এই যে আপনি দেখতেই থাকুন, এই যে আমার ছোটোবেলার গাড়ি সুন্দর হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে আমি বানাচ্ছি, এখন কিভাবে নিব, নিয়ে ঘুরে বেড়াবো। ছোটোতে এভাবেই ঘুরে বেড়াতাম, এইভাবে ঘুরে বেড়াতাম। আমি গাড়ি বানাচ্ছি, দেখে নিন। এই যে হয়ে গেছে আমার গাড়ি প্রায়। ছোটোতে আমরা তো গাড়ি পাইনি, মা বাবাও দিতে পারেনি। এখনও অনেক শখ, গাড়ি যদি কিনতে পারি আপনাদের সাহায্য সহযোগিতায়। দেখতেই থাকুন, ছোটোবেলায় আমরা এভাবেই ছিলাম। এই যে গাড়ি বানিয়েছি, এবার আমি উঠছি। এই যে দেখুন আমার গাড়ি চলছে, এই যে আমাদের গাড়ি চলতেই আছে এখন। দেখুন গাড়ি চলছে, কি সুন্দর। দেখুন এই যে গাড়ি, এই যে চলছে, দেখুন দেখুন, এই যে গাড়ি চলছে, এই যে অনেক সুন্দর গাড়ি, এই যে।